Hello guys, তো তোমাদের জন্য আবারও অনেকদিন পর ব্রুটাল হ্যাক নিয়ে চলে আসলাম। এটা কিন্তু ভার্চুয়াল হ্যাক। তো তোমরা এটা চাইলে মেন অ্যাকাউন্টে ইউজ করে খেলতে পারো। তো এটা কিন্তু তোমরা মাল্টি অ্যাপ অথবা B phone OS এর ওয়েতে খেলতে পারো। তো তোমরা কিন্তু এটা মেন অ্যাকাউন্টে লাগায় খেলতে পারবে, কোনো দিক্কত নেই, কোনো প্রবলেম নেই। তো তোমরা জানো যে সামনে CS rank বড় আপডেট আসতেছে, তো তোমরা চাইলে এটা নিয়েও খেলতে পারো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। সবার আগে আমাদের নোটিফিকেশনটা পাওয়ার জন্য নোটিফিকেশন অলটা অন করে রাখবা। তো তোমরা জানো যে আমি অনেক দিন ইউটিউব থেকে ব্যাক ছিলাম, তো ইউটিউব থেকে আবারও কামিং হয়েছি। আর তোমাদের কারো যদি পিসি হ্যাক লাগে ফ্রিতে মেন আইডি সেভ, তো আমাকে কন্ট্যাক্ট করতে পারো। তো এর জন্য কোনো টাকা পয়সা লাগবে না, ফ্রিতেই দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। আর ভিডিওটা এনজয় করতে থাকো। ভিডিওর ভিতরে একটি কি আছে, অবশ্যই কিটা তোমাদের প্রয়োজন হবে, তা নাহলে কিন্তু তোমরা এই হ্যাকটা ওয়ার্ক করাতে পারবে না। তো এনতাক দেখতে থাকো, সামনে ভিডিও প্রসেস আছে, সেটা প্রসেস আছে, তো অবশ্যই সেটা প্রসেসটা দেখবা। আর কেউ যদি পেইড হ্যাক বাই করতে চাও তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে থাকবা, ওখানে নক দিলে আমাদেরকে পাবা। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবা, নতুন নতুন আপডেট ওখানে দেওয়া হবে। তো তোমরা কি করছো ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিও তোমার বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দাও, যাতে তারা ওই হ্যাকটা নিয়ে খেলতে পারে। তো অনলি 7 দিনের জন্য এই পেইড হ্যাকটা তোমাদেরকে ফ্রিতে দেওয়া হলো। Enjoy the video. ভিডিওর মধ্যে একটি পাসওয়ার্ড আছে, অবশ্যই পাসওয়ার্ডটি দেখে নিও।
Chain, chain, bullet to the chain.